আমরা যখন খুব আরামে ঘুমোই শীতল শীতের ভরে মা কিন্তু ঠান্ডা জলে তখন স্নানটা আমরা হুকুম করেই খালাস পাউরুটি নয় স্যান্ডউইচ চাই মা দেখবে কাঁপতে কাঁপতে হাসি মুখে সব সামলায় রোজ গরমে আমরা যখন ব্যস্ত এসির রিমোট হাতে রান্নাঘরে আমার মাটা রান্না করে ভীষণ তাতে যখন বলি গায়ের ওপর চাদরখানা জড়াও নিজে হেসে বলে মায়ের গায়ে শীত ধরলে চলবে না যে হিমের সকাল কনকনে ভোর ঝড় বৃষ্টি যত যাই হোক বাইরে থেকে কে বুঝবে বুকের ভেতর কয়েকশো শোক এসব করেও রাত্রি যখন আমার ছোট্ট বোনটা জাগে সমস্ত দিন ক্লান্তি শুয়ে মা কিন্তু আগে দিন কেটে যায় মাস কেটে যায় রুটিন বদল হয় না যে আর এমন করি বছর বছর পাতা উল্টাই ক্যালেন্ডার বোর লাগে না ঘোর লাগে না কষ্ট হয় না ওদের আর তিন ঘন্টা ঘুমের পরেও ভোরবেলা মা অলরাউন্ডার মা একটু রেস্ট নাও গো দেখবে তুমি বলবে যেই শুনবে হেসে বলবে সেজন মায়েদের তো ছুটি নিতে নেই উইকেন্ডে ছুটি কাটায় স্কুল অফিসের যাবতীয় লোক মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক